আমেরিকা সরকার ভারতীয়দের হাত পা বেড়ি দিয়ে ফেরত পাঠিয়েছে, তো ভারতের সম্মান বেড়ে গেছে। আমি এরপর চাই গদি মিডিয়াগুলো কোথায় আছে? গদি মিডিয়াগুলো সব চুপচাপ। রিপাবলিক টিভি, আঞ্জানা ওম কাশ্যপ, রুবিকা লিয়াকাত, আর একটা চারচোকো আছে, তার নামটা কি জানো? ভুলে যাচ্ছি। না না, দিল্লির না মুম্বাইয়ের, তার নামটা অর্ণব গোস্বামী। আর একটা আছে আমিষ দেবগান। এই হারামখোর দিকে আমি খুঁজছি, এরা কখন বলবে যে ভারত কো অপমান কিয়া গিয়া, ভারতকে চরম অপমান করা হয়েছে, ভারতীয়দের হাত পা। আচ্ছা, তারা ঘুষপেটিয়া ছিল, তাদেরকে প্লেনে ভরে পাঠিয়ে দেখ, হাত পা বাঁধার কি প্রয়োজন ছিল? তাদেরকে মারাত্মক অপমান করেছে, এটা নিয়ে সংসদ উত্তাল হয়েছে। কেন? কেন জানেন গদি মিডিয়া চুপ আছে? 100 কতজনকে পাঠিয়েছে, তাদের মধ্যে মুসলিম একটাও নাই, ওই জন্য হারামখোর মিডিয়াগুলো চুপ আছে। যদি 10টা মুসলিম থাকতো আর কেউ থাকতো না, তাহলে বলতো ये लोग आतंकवादी है, ये लोग वो है, গোটা পৃথিবীকে জুড়ে দিত, বোম বারুদ সব চলে আসতো তাদের কাছে। এইটা হচ্ছে দুঃখর। এখন আমাদের দেশে আর একটা বেরিয়েছে, তার নাম হচ্ছে আরামবাগ টিভি শফিকুল। নাম শুনেছেন না শুনেননি? এই হারামখোর প্রতিনিয়ত মিথ্যাচার করছে ইসলামকে নিয়ে। আমি বলেছি এ মুসলমান নয়। রুবিকা লিয়াকাত, আরামবাগ টিভি হারামখোর শফিকুল, নাজিয়া ইলাই খান, সুবুই খান, अगर हिम्मत है तो मेरे साथ 10 मिनट बैठ के दिखा, मैं पूरे देश को सबूत दे दूंगा, ये चारों मुसलमान नहीं है, काफिर है, ये हराम का औलाद है और इस्लाम का सबसे बड़ा दुश्मन यही लोग है। আমি শফিককে দেখলাম একটা, আচ্ছা আপনি বলুন তো, দাড়ি টুপি থাকলেই সে মলবি? কথা বলে না? অনেক গাই মুখো হেলে আছে। গাই মুখো হেলে জানেন? শফিকুল একটা দেখছি তার চ্যানেলে গাই মুখো হেলেকে এনেছে। গাই মুখো হেলেটা কোথাকার? দিল্লির। উঁচু টুপি পরে আছে, 15 তল্লা মালটা, চশমা লাগিয়ে আছে। তাকে বলছে, ये मौलवी ने बीजेपी को ভোট दिया दिल्ली में। দাড়ি টুপি লাগালে গাই মুখো হেলে, হারামখোর ওটা। ঘোষ আছে না গাই দোয়াই? ঘোষরা গাই দোয়াই না? ভোরের বেলায় একটা গাই দোয়াতে ঢুকেছে ঘোষ বালতি নিয়ে, তখন ভোর, একটু মুখ আঁধার আছে, সে গাই মনে করে এঁড়ে গরুটাকে দোয়াতে গেছে, মেরেছে লাত, তখন দেখছে এটা তো এঁড়ে গরু, গাই নয়। কেন? গায়ের মতন মুখটা, ওটার নাম হচ্ছে গাই মুখো হেলে। তো ওই মালটা হচ্ছে মলবি গোছের।
আরামবাগ টিভি হারামখোর শফিকুলকে বলছে, শোনো, এটা আপনাদিকে হাদিস শোনাচ্ছি, ওই হারামখোরেরও শোনা দরকার আছে। হাদিসটা কি বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করতে গিয়েছিল। ঘটনাটা জানেন না জানেন না? আল্লাহ নবীর লাশ চুরি কারা? তিনজন ইহুদি। কজন বললাম? তিনজন। তারা পা পর্যন্ত জামা, হাতে তসবি, জিকির, কোরআন, মসজিদে নববীর কোণে, মদিনায় মসজিদে নববীর কোণে তারা এতেকাফ নিয়েছিল। কি বললাম? এতেকাফ। যখন তারা রাতের বেলায় মাটি কুড়ে কবর দিয়ে রাস্তা করছে যে আমরা যেন আল্লাহর নবীর লাশটা চুরি করে নিয়ে যেতে পারি, আর দিনের বেলায় তারা সারাদিন কোরআন পড়ে আর নামাজ পড়ছে। কার্পেটের তলায় কাঠ বিছিয়ে দিয়েছে, ওপরে কার্পেট, তারা তলা দিয়ে পেরিয়ে যাবে রাস্তা। রাতের বেলায় মাটি কুড়ে বাইরে ফেলে আসে শহরে। তিনজন মিলে এই কাজ করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগে বাদশাকে স্বপ্ন দেখালেন যে আমার লাশ চুরি হতে চলেছে। বাদশাহ ঘুম থেকে উঠে বসে গেলেন প্রথম স্বপ্ন দেখে। এত মারাত্মক স্বপ্ন, এটা কি সত্যিকারই আমি আল্লাহর নবীকে দেখলাম? তিনি আবার শুয়ে পড়লেন, আবার স্বপ্ন দেখলেন। তিনি উঠে তার চোখ দিয়ে পানি এলো, আমি কি স্বপ্ন দেখছি? তৃতীয়বার যে স্বপ্নটা নবীজি দেখালেন, সেই তিনজনের চেহারাকে উনার মুখের সামনে তুলে ধরলেন। এই তিনটে ব্যক্তি আমার লাশ চুরি করতে চলেছে, তুমি দেখো, খুঁজো। বাদশা সকালবেলায় উঠে সমস্ত মদিনাবাসীকে দাওয়াত দিলে, শহরের যত লোক আছে আমার ঘরে দাওয়াত। বাদশা কিন্তু চেয়ার নিয়ে বসে গেছে, যারাই ঢুকছে চেহারাগুলো মিলুচ্ছে, কিন্তু মিলছে না, সব শেষ। একজন প্রজা বললে, বাদশা আর একটাও লোক বেঁচে নেই, সবাই খেয়ে ফেলেছে শহরের। বলে, না, এখনো তিনটে লোক বাকি আছে। তখন একজন বলল, হে বাদশা, তিনটে ব্যক্তি যারা মসজিদে নববীর কোণে এতেকাফ নিয়েছে। বাদশার মনে সন্দেহ জাগলো, ডাকো ওই তিনজনকে, বলো বাদশা দাওয়াত দিয়েছে। তারা বলে পাঠালো, বাদশাকে বলো আমরা এতেকাফ নিয়েছি। বাদশা বললে, তাহলে আমাকে যেতে হবে। যখনই বাদশা দেখলো তিনজনের চেহারা মিলে গেল, এই তিনটেই চেহারা আল্লাহ নবী আমাকে স্বপ্ন দেখিয়েছে, অ্যারেস্ট হিম, অ্যারেস্ট করো। তাদেরকে জিজ্ঞাসাবাদ হলো, কার্পেট তোলা হলো, কার্পেটের তলা দিয়ে তারা রাস্তা করছে। রাতের বেলায় মাটি কুড়ে শহরের বাইরে ফেলে, আর দিনের বেলায় তারা নামাজ পড়ে আর তসবি করে। আল্লাহ নবীর লাশ চুরি। তো এ হারামখোর শফিকুল ওই রকম ওই চোর মালকে দেখাইছে, অরিজিনাল মলবি নয়। যদি হিম্মত থাকে, ও কত বড় মলবি, আমার সঙ্গে একবার লাইভে বসতে বল, আমি বেশি লয়, তাকে খালি দিনে তালিম আর তালিমুল ইসলামটা ধরিয়ে দেবো, খালি পড়ে ব্যাখ্যা করে দিবে। ও মাল মলবি লয়, এটা গাই মুখো হেলে। কিছুদিন আগে দেখছিলাম একটা গুটকা খোরকে নিয়ে এলো আমাদের দেশের, দিয়ে প্রমাণ করাতে চাইছে যে আমি মৌলবিদিকে ভালোবাসি। একটা ওর চ্যানেলটা খুলে দেখান, ওকে বলুন সুতি থানায় বোম রাখতে গিয়ে রেলের ওপরে দুটো দাসদের ছেলে ধরা পড়েছিল, খবর করেনি। যতগুলো খবর করেছে মুসলিমদের বিরুদ্ধে করেছে। এই হারামখোর এজেন্ডা চালাচ্ছে, আর ই হচ্ছে আরএসএস এর এজেন্ডা, বিজেপির দালাল। আমি সব খবর নিয়েছি। তোর যদি হিম্মত থাকে, আমি তো বলেছি 10 মিনিট বস। একটা কুত্তা সরে গেছে, ভয়ে আর কথা বলেনি, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান। সে জানে কার পাল্লায় পড়েছি, আর এই হারামখোরু জানে না কার পাল্লায় পড়েছি। কিছুদিন আগে দেখলাম আব্দুল্লাহ জুবের বলে একটা বক্তা আছে 24 পরগনা, নাম শুনেছেন? আব্দুল্লাহ জুবের, মোবাইলে পাবেন, ভালো কথা বলে, তার বিরুদ্ধে বলছিল। কিছুদিন আগে দেখলাম মুমতাজুল ইসলামের বিরুদ্ধে বলছিল। ওরা কি বটে জানি না, কিন্তু ও জানে না যে ই মাল আরো শক্ত, আমার পাল্লায় পড়েছে। তোমার যদি বাপের হিম্মত থাকে, একবার খালি আমার সঙ্গে লাইভে বসো, আমি পশ্চিমবাংলার মুসলমানদিকে প্রমাণ দিতে যাই যে এই মালটা মুসলমানই নয়। শফিকুল, আপনাদের মনে মনে হবে এই কমিটির লোকের, এখন দুটো জায়গায় ভিড় বেশি হয়, দুটো জায়গায়। যদি এই গ্রামের কোনো একটা গানের অনুষ্ঠান হতো, তাহলে আসরের পর থেকে আর জায়গা থাকতো না, যদি কোনো আর্টিস্ট আসতো ড্যান্স করতে, নাচ করতে, গান করতে। দ্বিতীয় নম্বর, জলসায় যদি খানার ব্যবস্থা না থাকে, লোক যায় না। ঠিক বললাম না? আজকের এই জালসা কমিটি যদি একটু গোশ ভাতের ব্যবস্থা করতো, তাহলে এই গ্রামে আর জায়গা হতো না, খাবার লোক গাদা। ঠিক বললাম না? যাই হোক, আপনারা যারাই বসেছেন, আমার আগের বক্তা সুন্দর আলোচনা করলো, আমি আপনাদের কাছে অল্প সময় নেব, শীতের রাত্রি, যতটুকু আলোচনা করব এই কান দিয়ে নয়, দিলের কান দিয়ে শুনবেন। আমরা এই কান দিয়ে শুনি বলে বক্তব্য থাকে না, এই কান দিকে বেরিয়ে চলে যায়। লুঙ্গিটা গুটিয়ে বসবেন, লুঙ্গি যদি খুলে বসেন তাহলে জলসা শেষে মৌলভী সাহেব যা বললো এখানেই ঝেড়ে দিলাম, কাল থেকে আমার কাজ আমি করব, এরকম হবে। কি বুঝলেন? ওটা করবেন না, ভালো করে গুটিয়ে পাটিয়ে বসুন। কিন্তু যে কথাটা বলবো সব সময় মাথায় রাখবেন, তেতো জিনিসের মধ্যে উপকার বেশি আছে। কথাটা ঠিক নয়? মিষ্টি জিনিসে ক্ষতি বেশি। কিন্তু যারা ক্যান্সারের পেশেন্ট, যারা ক্যান্সারের পেশেন্ট, তাদেরকে মারাত্মক, এটা একদম রিপোর্টে লেখা থাকে, ডাক্তারের কাগজে লেখা থাকে, দুটো জিনিস থেকে মারাত্মক তাদেরকে বাঁচতে হবে। নাম্বার 1, মিষ্টি জাতীয় জিনিস আর চিনি।
এইটা যদি কেউ বন্ধ করে দিতে পারে, তার ক্যান্সারের জীবাণু মারা যাবে। কি বুঝলেন তো? মিষ্টি জিনিসের রস বেশি, মজা বেশি, ক্ষতি বেশি। তেতো জিনিসে শট করে মুখে রুচি হবে না, কিন্তু উপকার আছে প্রচুর শরীরে। তো আমার কথা তো একটু তেতো, ওই জন্য আমি গাল খাওয়া বক্তা। আমি এখনই কামরায় শুয়েছিলাম, কলকাতা থেকে একজন ফোন করেছে, আপনি বলেছেন গাড়িতে লেখা যাবে না খাজা বাবার দান। আমি বললাম একদম জায়েজ নাই, দাতা হচ্ছে আল্লাহ। তো আমাকে বললে, জানেন খাজা বাবা কে? আমি বললাম, নিশ্চয়ই ভালো মানুষ, তিনি আল্লাহর বন্ধু। কোরআনে আছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই শব্দর অপব্যাখ্যার কারণে আজকে সমাজ মরেছে। অপব্যাখ্যা কি? এই শব্দর মানে কিন্তু ওলি নয়, আউলিয়া শব্দর অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। সেই বন্ধুটা ইয়াসিনও হতে পারে, একটা সাধারণ লোকও নিজের আমলের দ্বারা হতে পারে। যারা আল্লাহর বন্ধু হবে, কোরআনে এই শব্দর মানে আছে, যারা আল্লাহর বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল দুটো জায়গাতেই কোনো রকমের কোনো ভয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর বন্ধু হন, আপনার দুনিয়া পরকাল কোনো জায়গায় বন্ধু, আপনি বন্ধু হয়ে গেলেন, আপনার ভয়ের কোনো কারণ আর থাকবে না। তো নিশ্চয়ই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বন্ধু, যদিও আমি জানি না, আমি দেখিনি, শুনেছি, তারপরও তিনার আখলাক পাওয়া যায়, আমরা আলেমদের মুখে শুনেছি তিনি ভালো মানুষ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে ভালো মানুষ, তেনার সব ঠিক আছে, কিন্তু তাকে নিয়ে যারা মিথ্যাচার করছে এরা কিয়ামতের দিনে পাকড়াও হবে তেনাদিকে নিয়ে। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ দাতা নেই। আমি বললাম তুমি খাজাকে ভালোবাসো? বললে হ্যাঁ। আমি বললাম, দে বলছে জানেন কারা যায়? আপনার মতো লোক যাবে না। আমি নিশ্চয় আমার মতো খারাপ লোক যাবে না। কারা যায়? আমি বললাম মাতাল আর গাঁজাখোররা যায়। তো তাকে আমি প্রমাণ দিলাম, রেকর্ডিংটা আছে, আমি রেকর্ডিং করছিলাম। সে আমাকে পরবর্তীতে যে উত্তরটা দিল সেটা হচ্ছে আমার মা বোন তুলে গাল। আমি বললাম তুমি হচ্ছ প্রমাণ, আমাকে আর বলতে হবে না, প্রমাণ দেওয়া লাগবে না। তুমি যে মা বোন তুলে গাল দিচ্ছ, নিশ্চয়ই তুমি মাতাল বলে একটা আলেমকে গাল দিচ্ছ। তুমি কেমন ভক্ত যে তুমি মদ খাও, তুমি গাঁজা খাও, তোমার ভাষা বলছে। আর বুখারী শরীফের হাদিসে আছে, যারা গালিগালাজ করে, অশ্লীল ভাষা ব্যবহার করে, এটা মুনাফেকদের মারাত্মক আলামত। নাম্বার 1। নাম্বার 2, আমানতের খেয়ানত করবে। কেউ আমানত দিলে সেটার খেয়ানত। যারা যুবক আছেন, বন্ধু বান্ধব আছে, আপনারা আছেন, বিশেষ করে মা বোনেরা আছেন, এই মা বোনরা আমানতের খেয়ানত বেশি করে।
আমানতের খেয়ানত কি? পাড়ার একটা মেয়ে বলল, বুবু এটা গোপন কথা, কেউ কি বলবি না, এটা রেখে দে। ও যতক্ষণ না বলবে ততক্ষণ ওর পেটে পানি পড়বে না। ঠিক বললাম না ভুল বললাম? ও সকালে চাটাই হজম হবে না ও আর না বলা পর্যন্ত পাড়ার মেয়েদিকে। এইটা হচ্ছে মুনাফেকদের একটা আলামত। আপনার বন্ধু বললে, ভাই তুই চোখে দেখে নিয়েছিস আমি এই পাপটা করেছি, জীবনে কেউ কি বলবি না, আমি আর জীবনে করব না। আপনি হচ্ছেন ওই মমিন যদি আপনি এটাকে গোপন করতে পারেন। হাদিসে আছে, রসুল বলেছেন, কেউ যদি কারোর একটা পাপকে গোপন করে, আল্লাহ তার বড় বড় 10টা গুনাহকে কিয়ামতের দিনে গোপন করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা গোপন করতে জানি না, আমরা প্রকাশ করতে জানি। কেউ কারো পাপকে প্রকাশ করবেন না। চলুন, আমি জলসা শুরু করি নাই, এরপর শুরু করছি জলসা। ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। ইসলামে বাড়াবাড়ি নেই, কাটাকাটি মারামারি নেই। এই ভারতবর্ষে বর্তমানে 30 কোটি মুসলমান আছে, সরকারের সমীক্ষা। আমি কালকের জলসায় বলেছি, কাল আমি উত্তর দিনাজপুর ভাবকে ছিলাম, ভাবক বলে একটা মাদ্রাসা। তো মারাত্মক দিক বলে দিই, 10 কোটি ভারতের মুসলমান মুসলমান আছে কি না এর মধ্যে সন্দেহ সূচক। ইমান হারিয়ে বসে আছে। বেঈমান কাফেরের আখলাক আমার কাছে আছে, কিন্তু আমি দাবি করি আমি মুসলমান। বেঈমান কাফেরের চরিত্র আমার কাছে আছে, কিন্তু আমার দাবিদার আমি হচ্ছি মুসলমান। গোস খানেওয়ালা মুসলমান অনেক আছে। মাথা, আমরা মসজিদে অনেকজন মাথা ঠুকে না, নামাজ পড়ে না, পড়ে না? আপনি কি মনে করছেন মাথা ঠুকলে মমিন হয়ে যাবে? বর্ষাকাল এলে যখন চাষ হয়, বর্ষাকালে বৃষ্টি বর্ষণ হয়, মাঠেতে ধান লাগায়, দেখবেন চাষ দেওয়ার পরে বগে কিন্তু মাথা ঠুকে, মাঠেতে ঠুকে না, ঠুকে না, কাদায় ঠাক ঠাক করে। ওইটা দেখে যদি কারো মনে হয় শালা বক দারুণ পরেজগার নামাজ পড়ছে, তো সে মূর্খ না মূর্খ লয়? বক নামাজ পড়ার জন্য মাথা ঠুকে নি, মাছ খুঁজছে। তো আমাদের দেশে অনেক চোর আছে আমাদের। আচ্ছা, জুম্মার দিনে অনেক মসজিদের দরজা থেকে জুতো চুরি হয় না, হয় না? জুতো চুরি হয়। এরপর আপনি যদি ওই জুতো চুরিটাকে কেন্দ্র করে বলেন নামাজিরা চোর, তো আপনি অপরাধী। নামাজি চোর নয়, চোর নামাজি সেজেছে, এইটা হচ্ছে সহি কথা। চোর নামাজি সেজেছে, নামাজি কখনো চোর হতে পারে না। নামাজি তো আল্লাহর বন্ধু, নামাজি তো নেককার বান্দা আল্লাহ, সে কি করে চোর হবে? তাহলে কেউ নিজের পাপ ঢাকার জন্য নামাজ পড়ছে, পাড়ার লোক যেন আমাকে ভালো মনে করে, যার কারণে নামাজ পড়ছে। কেউ নিজে পাপ করে লুকিয়ে, যেন আমাকে কেউ ধরতে না পারে, যার কারণে সে মাথা ঠুকছে। ওই জন্যে কোরআনে শর্ত রেখেছেন আমার আল্লাহ, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। সূরা বাকারায় আছে, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। হে আমার নবী, বলে দাও, 1 নম্বর ঈমান হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নাবিয়্যিন, যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের ওপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। খ্রিস্টানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে পারে, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে ঈসা মাসিহকে গালি দিতে পারেন না, আপনি ঈমান হারা হয়ে যাবেন। আপনি মুসা নবীকে গালি দিলে আপনি ঈমান হারা হয়ে যাবেন। কেন? আমি যে কোরআনের তেলাওয়াত করলাম সূরা বাকারার প্রথম অংশ, সূরা ফাতিহা গোটাটাই সূরা বাকারার প্রথম অংশ, এই অংশের মধ্যে আছে, হে আমার নবী বলে দাও তারা যেন এই কথার উপরে বিশ্বাস রাখে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আমি যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে তারা যেন বিশ্বাস নিয়ে আসে, তবে তারা ঈমানের উপরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী যে আল্লাহর পয়গম্বর, এটা মুসলমানকে বিশ্বাস আনতে হবে, যতগুলো নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন। অর্থাৎ পূব দিকে মাথা ঠুকাটা, পশ্চিম দিকে মাথা ঠুকাটা বড় জিনিস নয়। আমাদের এলাকায় একবার ফুটবল খেলা হচ্ছিল, এই শীতকালে দেখবেন অনেক জায়গায় টুর্নামেন্ট হয় ফুটবলের, হয় না? হয়েই গেল সব রাজ্যে। তো এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে, তো অনেকগুলো মুসলমান ছেলে খেলা দেখতে গেছে, গাদা লোক জড়ো হয়েছে। আসরের যখন আজান হয়েছে তখন হাফ টাইম হয়েছে। তো একজন যুবকরা বলছে, চাচা, মোটামুটি নামাজ পড়া একজন চাচা আছে, চাচা হাফ টাইম হয়েছে, উজু করে নামাজটা পড়ে নি। বলে পড়েলে, পুকুর ছিল, কল ছিল, উজু করেছে, নামাজ পড়ছে। চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। যুবকরা সালাম ফিরার পরে বলছে, চাচা এটা দক্ষিণ দিক। বলছে আল্লাহ সব দিকেই আছে। এর থেকে বড় মুফতি কেউ আছে? বলছে আল্লাহ সব দিকেই আছে। নাউজবিল্লাহ। আমার ভাই, আমার আল্লাহ কোরআনের শর্ত রেখেছেন, কোন দিকে? কিবলামুখী হয়ে নামাজ পড়া, এটা হচ্ছে শর্ত। অনেকজন বলে আমাদের সমাজের লোক পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়, ভুল কথা।
কিবলামুখী হয়ে নামাজ পড়তে হবে। আমরা ভারতের মানুষ, আমাদের কিবলা পশ্চিম দিক। আমার পশ্চিমে কাবা আছে, তাই আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি। যারা কাবার উত্তরে আছে তারা দক্ষিণ দিকে নামাজ পড়বে মুখ করে, যারা দক্ষিণে আছে তারা উত্তরের দিকে মুখ করে নামাজ পড়বে, যারা কাবার পশ্চিমে আছে তারা পূবের দিকে মুখ করে নামাজ পড়বে। কাবা ঘরের চারিদিকে লোক দাঁড়ায় না, দাঁড়ায় না? চারিদিকে দেখবেন, চারিদিকে। কেন? শর্ত হচ্ছে কাবার দিকে কিবলামুখী হওয়া, এটা শর্ত, দিকটা শর্ত নয়। ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূব আর পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ার নাম ঈমান নয়, কিবলামুখী হয়ে নামাজ পড়া ঈমান এবং আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনতে হবে।